পলিটিক্যাল সাপোর্ট পলিটিক্যাল অ্যাসাইলাম নেওয়া যায় আমাদের অনেক বিশ্ববর্ণ্য দায়ীরা আমেরিকায় অস্থায়ীভাবে অ্যাসাইলাম নিয়ে থাকে নিজের দেশে গেলে ফাঁসিতে ঝুলাই দিবে যুগ যুগ ধরে দায়ীদের উপরে এরকম অত্যাচার আর নির্যাতন আছে না নাই মিশরের অনেক দায়ীরা পাশ্চাত্যে যেয়ে থাকে এই যে তারা পলিটিক্যাল অ্যাসাইলাম নিয়ে থাকে রাজনৈতিক আশ্রয়ে এটা জায়েজ আছে না এটা যে জায়েজ আছে তার প্রমাণ স্বয়ং বিশ্বনবী সাহা ইসলাম পলিটিক্যাল সাপোর্ট নিয়েছিলেন অমুসলিমদের কাছ থেকে সোহান বলেন খুব মজাদার একটা ঘটনা শুনবেন আমার ভাইরা বিশ্বনবীর বয়স তখন প্রায় একান্ন বছর কত বছর বিশ্বনবীর সবচেয়ে কাছের মানুষ খাদিজা রাদি আল্লাহ তালা হ্যাঁ এতেকাল করেছেন বিশ্বনবী বড্ড কষ্ট পেলেন হৃদয়টা ভেঙে খান খান যিনি ঘরের ভেতরে বিশ্বনবীকে সান্ত্বনা দিতেন ভালোবাসা দিতেন বাইরে গেলে কোরাইশরা বকাঝকা করে অত্যাচার করে কিন্তু আম্মা যান খাদিজা রাদি আল্লাহ চালানহা ঘরটারে এমন শান্তির নীর রেখেছেন এই ঘরের ভিতরে ঢুকলে বিশ্বনবীর কলেজাটা ঠান্ডা হয়ে যেত এজন্য রব্বুল আলমিন বলেন খাদিজা ও আমার বান্দি খাদিজা জান্নাতে এমন স্পেশাল একটা ঘর আমি তোমার জন্য রেডি করে রেখেছি ওই ঘরের মধ্যে কোনো আওয়াজ নাই ওই ঘরের মধ্যে কোনো নয়েজ নাই ওই ঘরে কোনো বিশৃঙ্খলা নাই কারণ মক্কার জামিনে আমার নবী কোরাইশদের বিশৃঙ্খলা নয়েজ আর ঝামেলাগুলোকে উপেক্ষা করে যখন তোমার ঘরের ভিতরে ঢুকতো ঘরটারে তুমি শান্তির নীর ঠান্ডা নীরব নিস্তব্ধ নিজুমার শান্তির নীর বানিয়ে রেখেছ এজন্য জান্নাতে স্পেশাল একটা শান্তির নীর আমি তোমারে উপহার দেব ওই প্রিয়তমা স্ত্রী খাদিজা এতেকাল করলেন বিশ্বনবীর হৃদয় ভেঙে খান খান আবার ওনার চাচা আবু তালেবেন কাল করলেন যিনি পলিটিক্যাল শেল্টার দিতেন নবীকে কে দিতেন আবু তালেবের ভয়ে বিশ্বনবীর এই চাচার ভয়ে কোনো মুশরিক নবীর গায়ে হাত দেওয়ার সাহস পায় নাই এখন স্ত্রীও নাই চাচাও নাই নবীকে আশ্রয় দেওয়ার কেউ নাই নবীর চারদিকে অন্ধকার নবী এখন কই যাবেন আমার পেয়ারা নবী নতুন স্টেশন খুঁজতেছেন নতুন দাওয়াতি প্ল্যাটফর্ম খুঁজতেছেন তিনি জায়দ বিন হারেস আলাদি আল্লাহ চালানহুকে নিয়ে মক্কার পাশের একটা নেইবোরিং সিটি তায়েফে চলে গেলেন কোথায় চলে গেলেন লালমনির হাটের ভাইয়ের আওয়াজ করে বলেন কোথায় গেলেন তায়েফে চলে গেলেন দিনের দাওয়াত দেওয়ার জন্য কি দেওয়ার জন্য নাকি জমি কিনতে গেছিলেন জমি কিনতে দুনিয়ার যশ জন্য নিজের কোনো লাভের জন্য তায়েববাসী জাহান জাহান্নামের আগুন থেকে বাঁচানোর জন্য আওয়াজ করে বলতে হবে ঠিক কি না বিশ্বনবী বিশাল মরু পথ পাহাড়ি পথ পানি দিয়ে তাই এর মরু জমিনে গেলেন কুরআনের দাওয়াত নিয়ে ইমানের দাওয়াত নিয়ে কিন্তু তায়েফের লোকেরা বিশ্বনবীর দাওয়াতকে শুধু প্রত্যাখ্যান করেই থামে নাই তারা বিশ্বনবীর সাথে অত্যন্ত খারাপ আচরণ করেছে বিশ্বনবীকে শারীরিকভাবে হেনস্থা করেছে আমার নবীকে শারীরিকভাবে অত্যাচার করেছে আমার পেয়ারা নবীর গায়ে পাথর মেরেছে বিশ্বনবীর করে রক্ত ঝরেছে মধ্যে লুটিয়ে পড়েছেন আবার মেরেছে আবার নবী হাঁটতে শুরু করলেন পেছন থেকে আবার মেরেছে আবার নবী রক্তাক্ত হয়ে জামিনের মধ্যে লুটিয়ে পড়লেন আবার মেরেছে বিশ্বনবীর মতো এত সুশ্রী মানব বিশ্বনবীর মতো এত শুভ্র মানব বিশ্বনবীর মতো এমন চমৎকার দেহা বয়ব দিয়ে রব্বুল আলমিন কাউকে বানান নাই এরকম চমৎকার মানুষটাকে তারা তায়েফের ওই জামিনে রক্তাক্ত করেছে বিশ্বনবী দুনিয়ার কোনো স্বার্থের জন্য সেখানে যান নাই নিজের কোনো লাভের জন্য প্রাপ্তির জন্য যান নাই তাই বাসীদের জাহান নামের আগুন থেকে বাঁচাতে গিয়েছেন ঠিক না বলেন রাখে না প্রচারের কাজে নিজেকে দিয়েছ বিলিয়ে তাই ফের কাফিরেরা চিনল না সে আলো দুষ্ট ছেলেদের পিছু দিল লেলিয়ে পাথরের আঘাতে ক্ষত বিক্ষত হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে এরাসুল তোমাকে ভুল আমি কেমন করে এরা সুল তোমাকে ভুলিয়ে আমি কেমন করে পারেন না আপনারা ধরুন আমার সাথে হাজার ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে দিনেরালো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মা দিনাই মক্কা ছেড়ে হেরাসুল তোমাকে আমি কেমন করে হেরাসুল তোমাকে আমি কেমন করে ঠিক কিনা বলে ভাইরা তাই ফিল ছেলেরা নবীকে রক্তাক্ত করলো আমার নবী কই যাবে কই যাবে মক্কায় জায়গা নাই নাই জায়গা নাইফ থেকে ভারাক্রান্ত মন নি আমার নবী মক্কায় ফিরে আসলেন বিশ্বনবী মক্কায় ঢুকতে পারেন না মক্কার মরুভূমির দিকে তাকিয়ে উপত্যকার দিকে তাকিয়ে বিশ্বনবী ধা ধা করে কাদেন ঝরঝর করে নবীর চেহারা মোবারক থেকে চোখের পানিগুলো বেয়ে বেয়ে পড়ে আমার জন্মস্থান আমার শৈশব কৈশোর যৌবন কেটেছে এই মক্কায় আমার এলাকায় আমি ঢুকতে পারি না বিশ্বনবী মক্কার অন্যতি দূরে দাঁড়িয়ে জায়েদকে পাঠালেন যায়েদ যাও দেখো কেউ আমাকে সাপোর্ট করার মতো আছে কিনা যাও অমুকের কাছে যাও সৈয়দেনা জায়দ গেলেন তারাও প্রত্যাখ্যান করে ফিরিয়ে দেয় বিশ্বনবী বললেন যাও অমুক লোকের কাছে যাও তিনিও প্রত্যাখ্যান করে ফিরিয়ে দিলেন কেউ বিশ্বনবীকে আশ্রয় দিতে রাজি হয় না নিজ জন্মভূমিতে বিতারিত বিশ্বনবী সর্বশেষ বিশ্বনবী বললেন যাও মতে আদির রাজি হয়ে গেল সুবানাল্লা বরেন দেখেন অনেক বিপদের সময় আমি নিজে সাক্ষী সামাজিকভাবে রাজনৈতিকভাবে কত ঝঞ্ঝা কত ষড়যন্ত্র কত কনস্পরি পারি দিয়ে আমাদেরকে সামনে এগিয়ে যেতে হয় এই শত্রুদের ভেতরেও একজনকে দাঁড় করিয়ে দেয় যে আল্লাহর কোরআনের জন্য রেডি হয়ে যায় সুবাহ আল্লাহ আদি আল্লাহ তার মনকে নরম করে দিলেন বলে আমি তোমাকে আশ্রয় তার দুই ছেলেকে পাঠালেন যাও খোলা তলোয়ার নিয়ে স্কট দিয়ে গার্ড অফ অনার দিয়ে মোহাম্মদকে মক্কায় ঢুকাও আর বলো আমি আমান দেব। আমান কি দিব আমান মানে সিকিউরিটি নিরাপত্তা সিকিউরিটি ছাড়া আমান দেওয়া ছাড়া কেউ থাকতে পারতো না মক্কায় দুই ছেলে বিষ্ণু ইসা ইসলামকে নিয়ে আসলো নবী কাবার চারদিকে তাও করলেন নামাজ পড়লেন আবু জাহেল সবাই দেখে কেউ কিছু করতে পারে না কারণ মোতে আদি ঘোষণা দিয়েছেন আমি মোহাম্মদকে আমান দিয়েছি মোহাম্মদের গায়ে যেন কেউ স্পর্শ না করে আওয়াজ করে পড়েন সুবাহান নবীর এই বিপদকালে মুহূর্তে মোতেমের হৃদয়টারে নরম করে দিল কে আচ্ছা লালমনির হাটের ভাইয়েরা বলেন এই মোতেম কি মুসলিম ছিল না মুশরিক সবাই বলতে হবে মুসলিম না মুশ্রিক তাহলে মুশ্রিকের কাছ থেকে নবী পলিটিক্যাল এসাইলাম আধুনিক রাষ্ট্রবিজ্ঞানের ভাষায় পলিটিক্যাল এসাইলাম যেটাকে বলে রাজনৈতিক আশ্রয় ওনার আমান বা নিরাপত্তার এই ঘোষণায় তিনি মক্কায় ঢুকলেন যতদিন নিরাপত্তা ছিল ছিলেন মতিম যখন মারা গেল বিষ্ণু সাহায্য হিজরত করে মদিনায় চলে গেলেন সুবাহ আল্লাহ কিন্তু মতিম যে বিশ্বনবীর উপকার করছে এটা বিশ্বনবী ভুলে নাই আমাদের অনেকে আছে উপকার করার পরে আর খেয়াল থাকে না খাওয়ার পরে গলা দিয়ে নামলে আর খেয়াল থাকে না এরকম আসলে নাই আমার নবী নাই বদরের প্রান্তরে সত্তর জন কাফেরকে যখন বন্দি করে বিশ্বনবীর সামনে হাঁটু গেরে দাঁড় করানো হল বসানো হলো সত্তর জন কাফের কয়জন বিশ্বনবী তাদের দিকে তাকিয়ে বললেন সই বুখারির বর্ণনা হাইয়ান বদরের প্রান্তরে সত্তর জন বন্দি কাফিরের দিকে তাকি আমার নবী বললেন আজকে মতে ইবনে আদি যদি বেঁচে থাকত আর তোমাদের সত্তর জনের ব্যাপারে যদি মতে আইম এক বাক্যে একটা সুপারিশ করতো তার সম্মানে আজকে তোদের সবাই আমি মাফ করে দিতাম সুমান আল্লাহ নাই বিশ্বনবী মতে এই সাহায্যের কথা বলে নাই সত্তর জন মুশ্রিক হাটুকেরে বসা নবী চাইলে এখনই এক্সিকিউশন অর্ডার দিতে পারে তিনি বললেন আজকে যদি বেঁচে থাকতো আর মোতেন যদি তোদের জন্য সুপারিশ করতে এই আবর্জনা গোলের ব্যাপারে সুপারিশ করতে আমি মুহূর্তেই করে দিতাম এবার বলেন ইসলাম কি ন্যারো মাইন্ডেড না ব্রড মাইন্ডেড শুধু তাই নয় যাকে যে সম্মান দেয়ার আমার নবী দিতেন হোক আস্তিক হোক নাস্তিক হোক মুসলিম হোক অমুসলিম বিষ্ণু সাহা ইসলাম যখন রোমান সম্রাটের কাছে চিঠি লিখেছেন আমার প্রিয় লালমনির হাটের অল্প কয়েক মিনিট কয়েকটা জরুরি কথা বলবো এদিকে এদিকে রোমান সম্রাটের কাছে যখন চিঠি লিখলেন লিখলেন মিন ইলা রোম মোহাম্মদের পক্ষ থেকে হিরাক্লিয়াসের কাছে যিনি হচ্ছেন রোম এটা নিজ থেকে লেখছেন অতিরিক্ত সম্মান দিয়ে কোনো রাষ্ট্রপ্রধান যখন আসে তাদেরকে আমরা কি বলি জানেন তার নামের শেষে এইচ ই এটা লিখতে হয় এইচ ডট ই ডট মানে হিজ অ্যাক্সেলেন্সি কি লেখে হি ইজ অথবা ইউর হাইনেস ইউর ম্যাজেস্টি দেখেন বিশ্বনীশ ইসলাম সব নবীদেরও নবী তিনি একজন মুশরিক খ্রিস্টান সম্রাট রোমান সম্রাটের কাছে চিঠি লিখতে যেয়ে লিখতেছে ইলা হিরা খলা রোম হিরাক্লিয়াসের কাছে আমার চিঠি যিনি রোমের আদিম হিজ হাইনেস মানে রোমের অনেক সম্মানিত এক বাহাদুর আজ করে বলেন সুবাহান আল্লাহ তার মানে যাকে যে সম্মান দেয়ার এটা বিশ্বনবী দিতেন এমনকি যে ইহুদিরা ভালো ছিল এই ইহুদিদেরও প্রশংসা করেছেন বিশ্বনবী মোহাম্মদ রসুল্লাহ সাল আলাই আসাল্লাম এক ইহুদির প্রশংসা করেছেন বিশ্বনবী ইহুদির কার আমি তো আমার ভাইয়ের প্রশংসা করি না আমি তো এক আলেম আরেক আলেম স্পেস দেই না আমি তো এক দায়ী আরেক দায়ীর সাথে বসতে চাই না আমার নবী ইহুদির প্রশংসা করে কার প্রশংসা ওই ইহুদির নাম ছিল মুখাইরেক সিরাত গ্রন্থ ঘাটলে পাবেন তিনি বলেছেন মুখাইরেক খাইরু ইয়াহুদ মুখাইরে ইজ দ্য বেস্ট অফ দ্য জিউস জুইশদের মধ্যে সে সবচেয়ে ভালো কেন প্রশংসা করলেন তার এর কারণ মদিনা চার্টারে কথা ছিল সব ধর্মের মুসলিম মুশ্রিক ইহুদিরা মিলে মদিনাকে রক্ষা করবে কিন্তু তৃতীয় হিজড়িতে যখন উহুদের যুদ্ধ শুরু হলো সবার কথা ছিল যেই আক্রমণ করে আমরা মদিনাকে বাঁচাবো কোন শহরকে বাঁচাবো মদিনাকে কিন্তু কোরাইশা যখন অ্যাটাক করলো ইহুদিরা আর আসে না ইহুদিরা আর বেরোয় না বিষ্ণু বললেন ওহ ইহুদিরা তোমরা না চুক্তি করলাম আমার সাথে যে মদিনা বাঁচাতে সবাই ঝাঁপিয়ে পড়বো আসো একটা ইহুদিও বেরোয় না কেউ আসে না সেদিন একজন ছাড়া তার নাম মুখায় তার নাম কি মুখাইরেখ বাহাদুরের মতো ঘোর হয়ে বেরিয়ে গেলেন এবং বললেন গোটা ইহুদি সাম্রাজ্যের একজনও যদি না আসে আমি মুখায় কেউ ঘরে আটকে রাখতে পারবে না বেরিয়ে আসলেন এসে বললেন আমি মোহাম্মদের পক্ষে যুদ্ধ করব। আমি মারা গেলে আমার সম্পদ আমার উত্তরাধিকারীরা পাবে না আমার সম্পদ তোমরা মোহাম্মদকে দিয়ে দিবা সুমানাল্লাহ বলেন উহুদের ময়দানে সত্তর জন মুসলমান শহীদ হলো এই ইহুদি সেও মুসলমানের পক্ষে যুদ্ধ করে নিহত হলো সুবাহান্লাহ বলেন মুসলিমদের লাশ যখন নিয়ে আসা হলো এই মুখাইরিকের লাশও নিয়ে আসা হলো মুসলিমদের লাশের পাশে মুখাইরিকের লাশ দেখে বিশ্বনবী মুখাইরিকের প্রতি অনেক খুশি হলেন আর বিশ্বনবী খুশি হয়ে বললেন মুখাইরিক হৈরু ইয়াহুদ মুখায়রিক যদিও তুমি ইহুদি তারপরেও তুমি সব ইহুদিদের মধ্যে সেরা ইহুদি পড়েন সুবাহানল্লাহ